হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে তোমাদের আমি 3 মার্কসের 6 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমি তোমাদের 10 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আশা করছি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে, তোমরা পুরোটা দেখবে স্কিপ না করে, ঠিক আছে? আর শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং আমাদের কিন্তু অ্যাডমিশনও এখনও চলছে সেন্টারে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। দেখো কর্নারে লেখা আছে অলরেডি। এবং আমাদের কোর্স ফি যেটা, সেটা হচ্ছে 999 টাকা। আমাদের 6 মাসের কোর্স। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদের কিন্তু পুরো 999 টাকাটাই পে করতে হবে এবং তোমরা এই 6 মাসের সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো দেরি না করে তোমরা যারা আর কি যোগাযোগ করতে চাইছো তারা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো আমি তোমাদের শুরু করে দিচ্ছি। তোমাদের মোট 10 মার্কসের আমি 10 থেকে 11টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের important from minor political science, ঠিক আছে? দেখো তো এক এক করে তোমরা হচ্ছে খাতা পেন নিয়ে বসো, তোমরা এক এক করে লিখবে, অথবা তোমরা ভিডিওটি সেভও করে নিতে পারো, তোমরা আর কি শুনে শুনেও মনে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, I think তোমাদের ওই কপি করাটা বেটার হবে। চলো দেখো, প্রথমে যেটা 1 নাম্বার আছে সেটা হচ্ছে তোমার উদারনীতিবাদ কাকে বলে এবং উদারনীতিবাদের বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে? উদারনীতিবাদের সংজ্ঞা মানে উদারনীতিবাদ বলতে কি বোঝো? দেখো উদারনীতিবাদের ব্যাপারে কিন্তু অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা বিভিন্ন মতবাদ আর কি দিয়েছেন, ঠিক আছে? তো এই উদারনীতিবাদ তোমাদের আলাদাভাবে আসবে এবং এর সঙ্গে তোমাদের উদারনীতিবাদের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে সেগুলি আলোচনা করতে বলা হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের 1 নাম্বার কোয়েশ্চেন। 2 নম্বরে তোমাদের রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ঠিক আছে? মানে রাষ্ট্রবিজ্ঞানে আচরণবাদী দৃষ্টিভঙ্গি কি বা আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, এর ব্যাপারে তোমাদের কিন্তু টিকা আসতে পারে 10 নম্বরে, ঠিক আছে? আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, রাষ্ট্রবিজ্ঞানে আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, 2 নম্বরে গেল। 3 নম্বর তোমাদের বলছে যে উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি। দেখো তোমরা কিন্তু গোলাবে না, 2 নাম্বারটা আমি বললাম হচ্ছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি, আর 3 নাম্বারটা হচ্ছে উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি। উত্তর মানে যেটা হচ্ছে পরে, উত্তর মানে তোমার হচ্ছে পরে, তাই না? উত্তর আচরণবাদী বা যেটা হচ্ছে তোমার নিউ বা যেটা তোমার নব্য আচরণবাদী দৃষ্টিভঙ্গি, সেটা তোমাদের এখানে বলেছে 3 নাম্বারে, ঠিক আছে? তারপরে দেখো 4 নম্বরে তোমাদের রয়েছে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস এদের মধ্যে সম্পর্ক আলোচনা করতে বলা হয়েছে।
তারপর তোমাদের 5 নম্বরে বলেছে রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য, ঠিক আছে? অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো আর রাজনৈতিক দর্শন বলতে, দুটো কিন্তু একদম পুরোপুরি ডিফারেন্ট জিনিস, ঠিক আছে? তো রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য আলোচনা করতে বলা হয়েছে। তারপর দেখো তোমাদের 6 নম্বরে বলছে রাষ্ট্র কি, what is state, ঠিক আছে? রাষ্ট্র কি এবং রাষ্ট্রের যে বিভিন্ন উপাদানগুলি রয়েছে, মূল উপাদানগুলি, সেগুলি সম্পর্কে তোমাদের লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো রাষ্ট্র কি এবং রাষ্ট্রের যে বিভিন্ন আর কি উপাদানগুলি রয়েছে সেগুলি তোমাদের রয়েছে 6 নম্বরে, ঠিক আছে? তারপর তোমাদের 7 নম্বরে রয়েছে যে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক মতবাদ। দেখো রাষ্ট্রের উৎপত্তি নিয়ে বা রাষ্ট্র কিভাবে উৎপত্তি হয়েছে, সৃষ্টি কিভাবে হয়েছে, এই নিয়ে কিন্তু বিভিন্ন মতবাদ রয়েছে, বিভিন্ন মতামত দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তার মধ্যে যে সামাজিক যে মতবাদটি রয়েছে তোমাদের সেটা এখানে বলা হয়েছে, ঠিক আছে? যে প্রথমটা তোমার হলো রাষ্ট্র কি এবং রাষ্ট্রের মূল যে বৈশিষ্ট্যগুলি, মানে রাষ্ট্রের যে মূল উপাদানগুলি কি কি, আর তোমাদের তারপরে রয়েছে হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মানে সামাজিক যে মতবাদ সেটা, ঠিক আছে? তারপর 8 নম্বরে তোমাদের রয়েছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ, ঠিক আছে? তাহলে আমরা দুটো পেলাম রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে, একটা হচ্ছে সামাজিক মতবাদ আর একটা হচ্ছে তোমাদের রয়েছে ঐতিহাসিক মতবাদ বা যেটাকে বিবর্তনবাদও বলা হয়। তারপর দেখো 10 নম্বরে তোমাদের রয়েছে বহু সংস্কৃতিবাদের বৈশিষ্ট্য লেখো। বহু সংস্কৃতিবাদ বা যেটাকে হচ্ছে মাল্টিকালচার বলে, তো এই বহু সংস্কৃতিবাদের যে বৈশিষ্ট্যগুলি তোমাদের সেটা এখানে চেয়েছে, ঠিক আছে? এবং তোমাদের সর্বশেষ 11 নম্বর যেটা দিয়েছি সেটা হচ্ছে সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব। সার্বভৌমিকতার যে বহুত্ববাদী তত্ত্বটি রয়েছে সেটা তোমাদের রয়েছে হচ্ছে 11 নম্বরে, ঠিক আছে? তো এই 11টা তোমাদের আমি রেখেছি তোমাদের মাইনর পলিটিক্যাল সায়েন্স থেকে, তোমাদের আমি আরো একবার রিভাইজ করে দিচ্ছি। ফার্স্ট তোমাদের রয়েছে উদারনীতিবাদ বলতে কি বোঝো এবং এর বৈশিষ্ট্যগুলি। 2 নম্বর তোমাদের রয়েছে যে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় যে আচরণবাদী দৃষ্টিভঙ্গি সেটা। 3 নম্বরে তোমাদের রয়েছে উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি। 4 নম্বরে তোমাদের রয়েছে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে সম্পর্ক। 5 নম্বরে তোমাদের বলেছে রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য। 6 নম্বরে তোমাদের রয়েছে রাষ্ট্র কি এবং রাষ্ট্রের যে উপাদানগুলি রয়েছে সেগুলি। 7 নম্বরে তোমাদের বলেছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক মতবাদ আলোচনা করো। 9 নম্বরে তোমাদের বলেছে, সরি 8 নম্বরে তোমাদের বলেছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদটি আলোচনা করো। 10 নম্বরে তোমাদের রয়েছে বহু সংস্কৃতিবাদের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি সেটা, এবং তোমাদের 11 নম্বরে রয়েছে সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব, ঠিক আছে? এটা আলোচনা করতে বলা হয়েছে। তো এই 11টা কোয়েশ্চেন তোমাদের মাইনর পলিটিক্যাল সায়েন্স থেকে দেওয়া হয়েছে।
10 মার্কসের। তো আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। এ কটা পড়লে কিন্তু তোমাদের কমন আসবেই 100%। তো তোমরা এগুলো ভালো করে কিন্তু পরীক্ষার সময় পড়ে যেও, তোমাদের এখান থেকে আসবেই আসবে। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ টপিক নিয়ে। Thank you.